একবার এক জ্ঞানী ঋষি ভগবানের কাছে জানতে চাইল যে স্বর্গ আর নরকের আসল পার্থক্য কী। ভগবান তার প্রার্থনা বা যে ইচ্ছে সেটা পূরণ করল এবং সে ঋষিকে নিয়ে ভগবান প্রথম নরকে গেল। সেখানে দেখতে পেল ঋষি যে বিশাল ভোজসভার আয়োজন হয়েছে এবং বড় বড় থালায় সেই সুস্বাদু খাবারগুলো সাজানো রয়েছে, খুব সুগন্ধ আসছে, মানে খাবার দেখে এবং গন্ধে সবার যেন খেতে ইচ্ছা করছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, প্রত্যেকটা মানুষের হাতে বড় বড় ডান্টিওয়ালা চামচ বাঁধা, যার ফলে তারা খাবার তুলে নিজে খেতে পারছে না এবং না খেতে পেরে খিদার যন্ত্রণায় চিৎকার করছে, কাঁদছে এবং রাগ হচ্ছে। এবং এই যে খিদা, কষ্ট, বেদনা, এটা নিয়েই নরক যন্ত্রণায় তারা রয়েছে। এরপর ভগবান সেই ঋষিকে নিয়ে স্বর্গে গেল এবং অদ্ভুত ব্যাপার কি জানো, ঠিক সেমভাবে সুস্বাদু খাবারের ভোজ চলছে, বড় বড় থালায় সেই সুস্বাদু খাবার রয়েছে, সুগন্ধ রয়েছে এবং একইভাবে প্রত্যেকটা লোকের হাতে বড় ডান্টিওয়ালা চামচ বাঁধা রয়েছে। তবে পার্থক্য কি জানো স্বর্গ আর নরকের মধ্যে? এখানে সবাই একে অপরকে খাওয়াচ্ছে এবং আনন্দে রয়েছে। তারা নিজেরা নিজেদের খাওয়ার জন্য আগ্রহ নেই বা ব্যস্ততা নেই, তারা একে অপরকে খাওয়াতে ব্যস্ত, একে অপরকে ভালোবাসতে ব্যস্ত। যার কারণে সেই ঋষি বুঝতে পারলো যে স্বর্গ আর নরকের মধ্যে পার্থক্যটা কী। স্বর্গ বা নরক কোনো একটা আমাদের অবস্থান নয়, এটা আমাদের মনোভাব, আমাদের আচরণের মধ্যে লুকিয়ে আছে। আমরা আমাদের কে নিয়েই ব্যস্ত ভাবতে। তো আমরা যদি শুধু নিজেদের কথাই ভাবি, তাহলে হয়তো একটা সময় এই পৃথিবীও কিন্তু নরকে পরিণত হবে। আমরা একে অপরকে ভালোবাসবো, একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরের বিপদে এসে দাঁড়াবো, তবেই তো স্বর্গ হবে। এখান থেকে আমরা একটা জিনিস শিক্ষা অবশ্যই নিতে পারবো যে নিজেদের কথা না ভেবে একে অপরের পাশে দাঁড়াও, ভালোবাসো এবং নিজের হৃদয়ে স্বর্গ তৈরি করো। কেমন লাগলো জানিও।